আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতারা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই থেকে সরাসরি MTC Media YouTube channel থেকে আপনাদের মাঝে চরমোনাই ইউনিয়ন হাতপাখা মার্কার সমর্থনে নির্বাচনীয় হাওয়া বসছে। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া বরকতে সহযোগিতায় চরমোনাই ইউনিয়ন হাতপাখা মার্কার জোয়ার। আগামীকাল 11 তারিখ ভোট গ্রহণ শুরু হবে। আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই দিনের জন্য হাত পাখা মার্কা কবুল ও মঞ্জুর করেন। চরমোনাই ইউনিয়নবাসীর ভোটের মাধ্যমে আপনাদের দোয়া সহযোগিতা, যারা দূরে রয়েছেন চরমোনাই ইউনিয়নের ভোটার, তারা চরমোনাই এসে হাত পাখা মার্কায় ভোট দিবেন আশা করি। চরমোনাই নির্বাচনীয় খবর পেতে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। পরিচালনায় আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই নিয়ে আমি এখনকারের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।